আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এখন যে জাহাজটা দেখতেছেন সেটা হচ্ছে এইচ এম এম এর হুন্দাই মার্চেন্ট মেরিনের। এটা H M M Algeciras class, one of the largest and biggest container ship H M M এর। এটা এখন সিঙ্গাপুর থেকে লোড করে বের হয়ে যাচ্ছে। আর এটা দুই হাজার বিশ সালের বিল্ট জাহাজ। এর দৈর্ঘ্য হচ্ছে প্রায় চারশো মিটার এবং ব্রেথ হচ্ছে এর একষট্টি মিটার এবং এর কার্গো ধারণ ক্ষমতা হচ্ছে প্রায় তেইশ হাজার ছয়শো চুরানব্বইটা। বুঝতে পারতেছেন আসলে এটা বিশাল বড় একটা দানব। আর এই দানবকে আসলে চারটা টাগবোট নিয়ে যাচ্ছে। এটা হুন্দাই মার্চেন্ট মেরিনের মেগা কন্টেইনার্সের মধ্যে একটা জাহাজ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারি সারি অনেকগুলো কন্টেইনার আছে। এখন আপনারা বুঝতে পারবেন এই জাহাজটা আসলে কত বড়, কারণ আমি আপনাদেরকে দেখাবো একটা ট্যাঙ্কার জাহাজ। এটার তুলনায় দেখেন, এটা হচ্ছে বিশাল বড় জায়ান্ট, আর এটা একশো আশি মিটার। এটা হচ্ছে অয়েল ট্যাঙ্কার। বুঝতে পারতেছেন এটা কত বড় একটা দানব। সো এটা সিঙ্গাপুর থেকে বের হয়ে যাচ্ছে। আসলে সিঙ্গাপুরে কন্টেইনার ভরে ভরে অনেক মালামাল নেওয়া হয়, আর সিঙ্গাপুরে এরকম অহরহ জাহাজ দেখতে পাওয়া যায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।